Kolkata য় ফের অস্ত্র উদ্ধার। শিয়ালদার সামনে সুরেন্দ্রনাথ কলেজের সামনে অস্ত্র উদ্ধারের ঘটনা গত কয়েকদিন আগে আমরা তিন মাসে প্রায় তিন মাস আগে আমরা দেখেছিলাম যে শিয়ালদার বৈঠকখানায় উদ্ধার হয়েছে একাধিক আগ্নেয়াস্ত্র এবং তারপর গতকাল আবারও শিয়ালদা থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র, সুরেন্দ্রনাথ কলেজের সামনে উদ্ধার হয়েছে অস্ত্র। গ্রেফতার পাঁচজন, উদ্ধার ছটি আগ্নেয়াস্ত্র। যেমনটা জানা যাচ্ছে, তিন দিন আগেই Kolkata য় আসে দুষ্কৃতীরা, বেনারস থেকে Kolkata য় আসে ধৃতরা। Kolkata য় অপরাধের পরিকল্পনা ছিল তাদের, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, গত নয় নভেম্বর আমরা দেখেছিলাম শিয়ালদা বৈঠকখানার রোডে আগ্নেয়াস্ত্র উদ্ধার এবং তারপর গতকাল আবারও সেই এলাকা, প্রায় সেই এলাকা থেকেই উদ্ধার আগ্নেয়াস্ত্র। কি জানা যাচ্ছে?
একেবারেই দেখো, প্রায় সেই এলাকা, একেবারে যে জায়গায় আমরা রয়েছে এই মুহূর্তে একেবারে বৈঠকখানায়, যেখানে কাল ঘটনা ঘটলো তার থেকে ঠিক ঢিলছড়া দূরত্বে নয়ই নভেম্বর এই এলাকা থেকেই কিন্তু আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছিল। আমি তোমায় ছবিটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এখানে গাড়িগুলি রাখা রয়েছে, এখানেই কিন্তু গতকাল Kolkata পুলিশের এসটিএফ এর আধিকারিকরা তারা প্রথমে গোপন সূত্রে খবর পান এবং তারপর সিভিলিয়ান ড্রেসে তারা এখানে উপস্থিত হয় এবং তখনই উত্তরপ্রদেশ থেকে আসা ওই পাঁচ যুবককে তারা দেখেন, তাদেরকে প্রথমে ঘিরে ধরেন এবং স্থানীয় বাসিন্দাদের সূত্রে আমরা যেটা জানতে পারছি, প্রথমে Kolkata পুলিশের এসটিএফ এর যারা আধিকারিকরা আছে তাদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় ওই পাঁচজনের এবং তারপরেই তাদেরকে কিন্তু আটক করা হয় এবং তাদের যখন ব্যাগ সার্চ করা হয় তাদের ব্যাগের মধ্যেই কিন্তু যে আগ্নেয়াস্ত্র সেই আগ্নেয়াস্ত্র দেখতে পায়। ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেপ্তার করেছে ঘটনায় এবং দুটি আগ্নেয়াস্ত্র সহ কিন্তু পনেরো রাউন্ড গুলি উদ্ধার করেছে Kolkata পুলিশের এসটিএফ শাখা। এবং যেটা ইতিমধ্যেই জানা যাচ্ছে যে গত দু থেকে তিন দিন আগে বেনারস থেকে কিন্তু এই তিনজন এখানে উপস্থিত হয়েছিলেন এবং নাশকতার ছক কষেই কিন্তু তারা ওখানে উপস্থিত হয়েছিলেন। ফলে কি কারণে তারা আসলেন, তাদের বরাত কে দিয়েছিল বা এই আগ্নেয়াস্ত্রগুলো কি কারো হাতে তুলে দেওয়ার কথা ছিল তাদের, এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই উঠছে একাধিক প্রশ্ন। তবে পরপর দুবার যেভাবে এই এলাকায় আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো তারপর থেকে কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু বেশ আতঙ্ক রয়েছে। একটু কথা বলবো দাদা, শহর Kolkata র বুকে শিয়ালদার মতো একটা ব্যস্ততম জায়গায় সেখানে পরপর দুবার আগ্নেয়াস্ত্র উদ্ধার, কতটা আতঙ্কে রয়েছে?
আমরা তো আতঙ্কেই আছি, আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে এখানে এই কলেজে, আমরা তো আতঙ্কেই আছি, খুবই আতঙ্কে আছি। কি করে সম্ভব এটা, যেখানে পুলিশ প্রোটেকশন নেই? অসুবিধা তো হচ্ছেই, চিন্তাও হচ্ছে।
কোথাও কি পুলিশের নজরদারির অভাব রয়েছে?
হ্যাঁ অবশ্যই, পুলিশ যদি ঠিক মতন চেকিং করতো তাহলে এখানে প্রবলেমগুলো হতো না। হামেশাই এই জিনিসগুলো দেখা যাচ্ছে। এবং কলেজের পাশে মেয়েদের কলেজ, এখানে সুরেন্দ্রনাথ কলেজ, অসুবিধা তো হচ্ছেই, খুবই চিন্তায় আছে।
একেবারে দাদা কি বলবেন, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন এখানে পরীক্ষা দেওয়ার জন্য মেয়েকে নিয়ে এসেছেন, কতটা আতঙ্কে সামনেই কলেজ, স্টেশন রয়েছে, একেবারে ব্যস্ততম একটা রাস্তা, তার মাঝেই দুটি আগ্নেয়াস্ত্র, পনেরো রাউন্ড গুলি উদ্ধার, কি বলবেন?
না, আতঙ্ক তো আমরা নিশ্চয়ই রয়েছি। আমাদের মেয়েরা তো এখানে কলেজে আসে এবং পড়াশোনাটা করে। আশা করি একটু করে সিকিউরিটিটা একটু ভালো হলে আমাদেরও সুবিধা, আরও জনসাধারণের সবারই সুবিধা হয়, এটাই আমরা আশা করি। সব
পুলিশের নজরদারি আরো বাড়ানো উচিত।
হ্যাঁ, বাড়ালে আমাদের অতীব ভালো হয়, এটা আর কি আমরা চাই।
একেবারেই দেখো স্নেহা, একের পর এক ঘটনা এবং সেই ঘটনার পরেই কিন্তু পুলিশের নজরদারি নিয়ে প্রশ্ন কিন্তু বারবার উঠছে। তোমায় আমি ছবিটা দেখাবো, একেবারে দেখো, দেখতে পাচ্ছ সামনেই সুরেন্দ্রনাথ কলেজ। ঠিক আড়াই মাস আগে এই সুরেন্দ্রনাথ কলেজের সামনে থেকেই আগ্নেয়াস্ত্র সহ কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল একজনকে, এবং তার আড়াই মাস পরে ঠিক এই জায়গা একেবারে বলা যেতে পারে ঢিল ছোড়া দূরত্বে, এখানেই কিন্তু গতকাল ওই পাঁচজন দুষ্কৃতী তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়।
একেবারে প্রীতির সঙ্গে থাকো, আমরা ফোনে কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
অর্থাৎ কোথাও না কোথাও
এই যে বারবার বারবার অস্ত্র উদ্ধার হচ্ছে, এটা একটা দিকে ভালো যে কিছু অস্ত্র অন্তত রিকভারি হচ্ছে এবং ধরা হচ্ছে, কিন্তু ঘটনা হচ্ছে এই অস্ত্রগুলো আসছে কোত্থেকে, কারা এই অস্ত্রের মালিক, কিভাবে নিয়ে আসছে, তারা কোথা থেকে পাচ্ছে, তাদের অর্থ কে দিচ্ছে, ফিনান্স কে করছে, অর্থনৈতিক সাহায্য কে করছে, এই প্রত্যেকটা জিনিস জানা দরকার আছে। এবং আমার মনে হয় যারা ধরেছে, এসটিএফ কিংবা গোয়েন্দা দপ্তর ধরেছে, Kolkata পুলিশ ধরেছে, এসটিএফ ধরেছে, তাদের প্রত্যেককে এরা আরো বেশি রিকভারি করার দরকার আছে। এবং মনে রাখতে হবে যে এই আর্মস অ্যান্ড রিকভারি গুলো যদি না করা যায়, এগুলো ইলিগাল পারপাসে ব্যয় করা হবে, বেআইনি কাজে ব্যবহৃত হবে এবং সাধারণ লোকের নিরাপত্তা বিঘ্নিত হবে।
আবার যাবো আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের কাছে। প্রীতি, দিন দিন Kolkata কি অস্ত্র পাচারের এপিসেন্টার হয়ে উঠছে, সেই প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে।
একেবারেই দেখো এই প্রশ্ন ওঠা খুব স্বাভাবিক, কারণ যেভাবে একের পর এক অস্ত্র উদ্ধারের ঘটনা এবং তার সঙ্গে যে সমস্ত নাশকতার ছকও আমরা দেখছি, সব জায়গায় কোথাও না কোথাও কিন্তু Kolkata র যোগসাজশ খুঁজে পাওয়া যাচ্ছে। কারণ আমরা দেখলাম একাধিক যে সমসাময়িক ঘটনা, সেখানে কোথাও না কোথাও কিন্তু এই Kolkata র যোগসাজশ খুঁজে পাওয়া যাচ্ছে। এবং গতকালের যে ঘটনা ঘটলো তার আগে তোমার তুমি যেমনটা আমরা সকাল থেকে বলছিলাম, শিয়ালদার বৈঠকখানায় আড়াই মাস আগে অস্ত্র উদ্ধার হয়েছিল এবং শুধুমাত্র তাই নয়, এন্টালির যে বেনিয়া পুকুর সেখানেও একটি গেস্ট হাউস থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছিল। এভাবেই Kolkata পুলিশের এসটিএফ এর আধিকারিকরা গোপন সূত্রে খবর পেয়ে সেখানেও অস্ত্র উদ্ধার করেছিল। ফলে এই সমস্ত ঘটনা এবং তার পাশাপাশি কসবায় তোমার মনে থাকবে কাউন্সিলরকে মারার চেষ্টার যে ঘটনা, যেখানেও আগ্নেয়াস্ত্র ব্যবহার করা ছিল, এই সমস্ত ঘটনা যদি একচোখে দেখা যায়, সেখানে দেখা যাচ্ছে কোথাও না কোথাও এই আগ্নেয় অস্ত্রের ভান্ডারে পরিণত হয়েছে Kolkata. এবং বলা হচ্ছে সাধারণ মানুষ এবং তার পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক মহল থেকে কিন্তু বলা হচ্ছে এই শিয়ালদা শিয়ালদা কিন্তু অস্ত্র পাচারের একটি মানে জায়গা হয়ে দাঁড়িয়েছে। কারণ একের পর এক যেভাবে এখানে অস্ত্রের সন্ধান পাওয়া যাচ্ছে, তার ফলে একদিকে যেমন স্বাভাবিকভাবেই এখানকার যারা স্থানীয় বাসিন্দারা তারা আতঙ্কে রয়েছেন। এমনকি কিছুক্ষণ আগে আমি একজন বাসের কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলছিলাম, তিনিও বলছেন যেখান থেকে আমরা প্রতিনিয়ত যাওয়া আসা করি, ফলে আমরাও আতঙ্কে রয়েছি।
হুম
তার পাশাপাশি কলেজ রয়েছে, কলেজে যারা পড়ুয়ারা রয়েছে তাদের অভিভাবকরা তারাও বলছেন।
একেবারে প্রীতি, এই সুরেন্দ্রনাথ কলেজের সামনে অস্ত্র উদ্ধারের ঘটনার রীতিমতো আতঙ্ক সাধারণ মানুষের মধ্যে। আপাতত ধন্যবাদ প্রীতি। আমরা ফোনে কথা বলেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
বারবার একটা কথাই আমরা বলছি যে Kolkata উগ্রপন্থীদের মুক্তাঞ্চল হয়ে গেছে। তার কারণ তৃণমূল কংগ্রেস ভোটের রাজনীতির কারণে একদল উগ্রপন্থীকে তারা এখানে শরণ দিচ্ছে। আর তার সাথে সাথে এখন তো নতুন সংস্কৃতি শুরু হয়েছে যে সুপারি কিলারকে বিহার থেকে উত্তরপ্রদেশ থেকে ডাকিয়ে এনে তাদেরকে দিয়ে খুন করা হচ্ছে এক নেতা আরেক নেতাকে। এই যাবৎ যে কটা তৃণমূলের উপর হামলা হলো, প্রত্যেকটা হামলা তৃণমূলের কেউ না কেউ করিয়েছে। মালদা থেকে তার স্পষ্ট প্রমাণ পাওয়া গেল।